আপনি ঈশ্বরের কাছে মূল্যবান। আমি জানি আপনি এখন হয়তো ভাবছেন, আমি কি আদৌ কারো জন্য কিছু? আমি কি ঈশ্বরের কাছেও কিছু নই? হয়তো আপনি অনেক চেষ্টা করেছেন ভালো হতে, সবার মন জিততে, কিন্তু বারবার ব্যর্থ হয়েছেন। সবাই হয়তো আপনাকে পাশ কাটিয়ে চলে গেছে। ভিতরে ভিতরে আপনি হয়তো ভেঙে গেছেন, আর আজ এই ভিডিওটা দেখছেন নিঃশব্দে কাঁদতে কাঁদতে। আমি আপনার চোখের জল দেখতে পাচ্ছি না, কিন্তু ঈসা দেখেন। তিনি সব দেখেন, সব বোঝেন। তিনি আপনাকে বলেন না, তুমি দুর্বল, তুমি ব্যর্থ, বরং তিনি বলেন, তুমি আমার সন্তান, তুমি আমার জন্য মূল্যবান, তোমার জীবন আমি ফেলে দেব না। শুধু একবার বলুন, ঈসা, আমি ক্লান্ত, আমি ভেঙে গেছি, তুমি আমায় আগলে রাখো। আপনি একা নন, আপনি অপ্রয়োজনীয় নন, আপনি উপেক্ষিত নন। যদি এই কথা আপনার ভিতরে কোথাও আলো জ্বালায়, তাহলে একজন বন্ধুকে শেয়ার করুন যে আজ হয়তো নিজেকে অপদার্থ ভাবছে। কমেন্টে লিখুন, ঈসা, আমায় ভুলে যেও না। আর এমন হৃদয় ছোঁয়া বার্তা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঈসা মসীহ আপনার চোখে চোখ রেখে বলছেন, তুমি আমার চিরকাল।